এক পারভেজ ইমনের মারকাটারি ব্যাটিংয়ে ভর করে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে কষ্টার্জিত জয় পায় টিম টাইগার্স। কেননা ইমনের সেঞ্চুরিতে ভর করে টাইগাররা বোর্ডে 191 রানের চ্যালেঞ্জিং পুঁজি জড়ো করে। এক ইমনের ইনিংস বাদ দিলে বাংলাদেশের বাকি ব্যাটারদের পারফরমেন্স ছিল বেশ হতাশাজনক। টাইগারদের দেওয়া লক্ষ্য তাড়া করতে নেমে ছেড়ে কথা বলেননি আমিরাত ব্যাটাররাও। যদিও ফিজ সাকিবদের কল্যাণে শেষে টাইগাররা হাসি মুখ নিয়ে মাঠ ছাড়ে, অর্থাৎ বাংলাদেশ আমিরাতের বিপক্ষে জয় পায় 27 রানের ব্যবধানে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
টসে জিতে এদিন বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় সংযুক্ত আরব আমিরাত। টাইগার একাদশ দেখে কিছুটা অবাক সমর্থকরা, কেননা ওপেনিংয়ে সৌম্যের মতো অভিজ্ঞ ক্যাম্পেনারকে বসিয়ে দুই তরুণ তুর্কির উপর ভরসা রাখে টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশের হয়ে এদিন ওপেনিংয়ে আসেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। কিন্তু 1 4 ও 1 ছক্কা দিয়ে ইনিংস ওপেন করা তামিম ফিরলেন ইনিংসের দ্বিতীয় ওভারেই। 10 রান করেই প্যাভিলিয়নের পথ ধরলেন বাঁহাতি এই ব্যাটার। এরপর লিটন দাসকে নিয়ে শুরুর ধাক্কা সামলে ওঠার চেষ্টা করেন তরুণ ব্যাটার পারভেজ হোসেন ইমন। তবে আম্পায়ারের এক বাজে সিদ্ধান্তে পঞ্চম ওভারে ব্যক্তিগত 11 রানেই কাটা পড়েন লিটন। এরপর তাওহিদ হৃদয় ও পারভেজ ইমন দুজনেই করেন সময়োপযোগী ব্যাটিং, বাড়াতে থাকে দলের রান রেট। এদিকে ক্রিজে সেট হওয়ার পর হাত খুলে খেলা শুরু করেন ব্যাটার পারভেজ ইমন। তবে ইমন হৃদয়ের 50 ঊর্ধ্ব পার্টনারশিপ গড়তেই দলীয় 107 রানে কাটা পড়েন ব্যাটার তাওহিদ হৃদয়। এরপর শেখ মেহেদী ও জাকির আলীরাও টিকতে পারেননি বেশিক্ষণ, প্রত্যাশা মেটাতে পারেননি ব্যাটার শামীমও। এদিন যেন সবার প্রত্যাশা মেটানোর দায়িত্ব নিলেন ব্যাটার পারভেজ ইমন। একদিকে বাকি ব্যাটাররা যখন প্যাভিলিয়নে আসা যাওয়াতে ব্যস্ত, তখন ইমন দুর্দান্ত ব্যাটিং করে দলকে চ্যালেঞ্জিং পুঁজির দিকে নিয়ে যেতে থাকে। এরপর বাহাতি ব্যাটারের সেঞ্চুরিতে ভর করে বাংলাদেশ বোর্ডে 191 রান তুলে। রান তাড়া করতে নেমে ছেড়ে কথা বললেননি আরব আমিরাত ব্যাটাররাও। বাংলাদেশের স্ট্রাইক বোলার কিংবা ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদীকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতে উঠেছিল আমিরাত ব্যাটাররা। বলা চলে অনেকটা বাংলাদেশের চোখে চোখ রেখে কথা বলছিল আমিরাত ব্যাটাররা, কেননা এদিন মোহাম্মদ ওয়াসিমের ব্যাটে ভর করে দশম ওভার পর্যন্ত দারুণ রান রেট মেনটেন করছিল আরব আমিরাত। এরপর 12তম ওভারে সাকিবের বাউন্সারে ওয়াসিম 54 রানে আউট হলে রানের চাকায় কিছুটা লাগাম টেনে ধরে টাইগাররা। তবে টাইগারদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছিল আমিরাত ব্যাটার আসিফ। শেখ মাহিদিকে এক ওভারে হাঁকিয়ে বসেন পরপর 3টি ছক্কা। যদিও মুস্তাফিজ ও বাকি পেসারদের কল্যাণে শেষে ম্যাচে ফেরে টাইগাররা এবং 27 রানের জয় তুলে নেয়। সেই সাথে টাইগাররা 2 ম্যাচ সিরিজের টি-20তে 1-0-তে এগিয়ে যায়। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.